পশ্চিমা সংস্কৃতি যারা এখন নারী সংস্কার, নারী সমতার কথা বলে, আজ থেকে নিয়ে দুইশো বছর আগেও আপনি তাদের হিস্ট্রি তালাশ করে দেখেন, ইহুদি খ্রিস্টান ধর্মে নারীদেরকে নারী মানুষই মনে করা হয় নাই। আঠারোশো আটচল্লিশ সালের আগে পর্যন্ত নারীদের নিজস্ব সম্পদ বলতে কোনো সম্পদ ছিল না। ইউনাইটেড স্টেটে প্রথম আঠারোশো আটচল্লিশ সালে নারীর যে কোনো নিজস্ব সম্পদ থাকতে পারে এই বিষয়ে প্রথম আইন প্রণয়ন হয়। অথচ আজ থেকে চোদ্দশত বছর আগে কোরআন আমাদেরকে শেখাচ্ছে নারীদেরকে কিভাবে সম্পদে অংশ দিতে হয়। এক মহিলা যুদ্ধে তার স্বামী মারা গিয়েছে, তার দুইটা কন্যা সন্তান আছে। জাহিলি যুগের প্রথা অনুযায়ী সেই চাচা তাদের সম্পদ ক্রোক করে নিল, নিজের দখলে নিয়ে নিল। ওই নারী তার এই দুই কন্যা সন্তানকে নিয়ে আল্লাহর রসুলের দরবারে চলে গেলেন। ইয়া রসুল আল্লাহ, আমার তো কন্যা সন্তান আছে দুইটা, দেখেন না তার চাচা তার পিতার রেখে যাওয়া সব সম্পদ নিয়ে নিয়েছে, আমি তাদের কিভাবে বিবাহের ব্যবস্থা করব, তাদের ভরণ পোষণের ব্যবস্থা কিভাবে করব। আল্লাহর রসুলের ওপর আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হলো, লির রিজালি নাসিবুম, আরে পিতার রেখে যাওয়া সম্পত্তিতে পুরুষের যেমন অধিকার আছে, ওয়ালিন নিসাই নাসিবুম, ঠিক তেমনই ভাবে নারীরও পিতার রেখে যাওয়া সম্পত্তিতে তাদের অধিকার আছে। এই সংস্কার কমিশনের একটা দাবি এটাও ছিল, বাপের রেখে যাওয়া সম্পত্তিতে একটা ছেলে যেই পরিমাণ সম্পদ পায়, একটা মেয়ের সেই পরিমাণ সম্পদ নিশ্চিত করতে হবে। আচ্ছা আপনারা বলেন, islam নারীদেরকে যে অধিকার দিয়েছে, সম্পদে মিরাসের যে বিধান দেওয়া আছে, মিরাসের এই বিধানটা ইসলামের শরীয়তে আমার মনে হয় সবথেকে জটিল বিষয়। পরিবারের মধ্যে কে কতটুকু সম্পদ পাবে এটা যদি আল্লাহ রব্বুল আলামিন কর্তৃক নির্ধারিত না হতো, এতে অনেক বৈষম্য সৃষ্টি হতো এবং ফিতনার সৃষ্টি হতো। কোরআনে অনেক বিধান, নামাজের বিধান আমরা বলেছি, নামাজের কথা কোরআনে সব থেকে বেশি বার এসেছে, কিন্তু সব জায়গায় নামাজ কায়েম করার কথা বলা হয়েছে। নামাজ কিভাবে পড়বে তার টোটাল বর্ণনা কিন্তু কোথায় নেই, কোরআনে কারিমের মধ্যে নেই। কিন্তু মিরাসের এই বিধানটা এতটা গুরুত্বপূর্ণ, সূরা নিসা খুলে দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কে কতটুকু অংশ পাবেন এগুলো ডিটেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার মধ্যে বর্ণনা করে দিয়েছেন। মুসলিম পারিবারিক আইন কেমন হবে সব খুলে খুলে বর্ণনা করে দিয়েছেন কে? যিনি সৃষ্টি করেছেন তিনি বলে দিয়েছেন, কারণ তিনি জানেন যদি এর অন্যথা করা হয়, যদি মানুষের মস্তিষ্ক প্রসূত বিধান কায়েম করা হয়, সমাজের বুকে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব না, ন্যায্যতা প্রতিষ্ঠা করা সম্ভব না। তার একটা উদাহরণ দেখেন, আপনার আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে নারীদের অধিকার তো ক্ষুণ্ণ করা হলো, কেন বাবার সম্পত্তিতে মেয়ে সমান অধিকার পাবে না? কিন্তু শুধু একটা জায়গাকে দৃষ্টিপাত করলে হবে না, ইসলামের যেই নীতি আছে, সামগ্রিক যে নীতি আছে সেদিকে আপনি ফোকাস করেন, সেদিকে আপনি লক্ষ্য করেন islam নারীদের কতটুকু দায়িত্ব অর্পণ করেছে। একজন সন্তান যখন পৃথিবীর বুকে আসে, একজন ছেলে সন্তান, তাকে লালন পালন করা কোন পর্যায়ে বা কত বছর বয়স পর্যন্ত পিতার জন্য আবশ্যক? islam এ ব্যাপারে বলে, এই সন্তান যতদিন না বালেগ হয়, যতক্ষণ না কর্মক্ষম হয়, ততদিন পর্যন্ত এর ভরণ পোষণ করা একজন পিতার দায়িত্ব। কার দায়িত্ব?
কার দায়িত্ব? পিতার দায়িত্ব, মাতার নয়। পিতা একটা ছেলে সন্তানকে সে সাবালেক হওয়া পর্যন্ত তার ভরণ পোষণ করবে। এই সন্তান যদি কাজে কামে সক্ষম হওয়ার পরে তার পিতা বলে তোমাকে আর আমি খরচ দিতে পারবো না, এটা তার অধিকার আছে। কিন্তু এই সন্তানটা যদি একটা মেয়ে সন্তান হয়, islam বলে এই মেয়েটাকে যতদিন না এই পিতা অথবা তার ভাই অথবা তার দাদা এর মধ্যে যে কোনো এক পুরুষের তত্ত্বাবধানে থেকে যতক্ষণ না তার স্বামীর হাতে তাকে সোপর্দ করে, এই মেয়ের যত ধরনের খরচ আছে সব তার পিতা বা তার ভাই বা তার দাদার উপরে আবশ্যক। এবার আসলো বিয়ে হয়ে যখন স্বামীর ঘরে সে পদার্পণ করলো, বিয়ের সময় islam বলে নারীদেরকে তোমরা মোহরানা দাও। কোনোদিন কি শুনেছেন ইসলামের কোনো বিধানে যে নারী কর্তৃক পুরুষকে টাকা দেওয়া লাগবে? এটা যদি বাস্তবায়ন করিও, এটা আমাদের নিজেদের মন গড়া আইন, আমরা যৌতুক নিয়ে থাকি, যেটা সম্পূর্ণরূপে হারাম। islam বলেছে নারীর সম্মানে তুমি নারীকে মোহরানা প্রদান করো, এক লক্ষ দাও আর দুই লক্ষ দাও আর দশ লক্ষ দাও, নারীকে তোমাকে দেওয়া লাগবে, নারী তোমাকে দিবে না। এইবার আসেন, নারী যখন বিয়ের পরে যখন শ্বশুর বাড়িতে আসলো, স্বামীর বাড়িতে আসলো, একটা পরিবারের ভরণ পোষণের দায়িত্ব কার? মহিলার না পুরুষের? স্বামীর নাকি স্ত্রীর? মায়ের নাকি পিতার? ভাইয়ের নাকি বোনের? একজন স্বামীর দায়িত্ব, সে তার পরিবারের ভরণ পোষণ পোষণ করবে। স্ত্রীর অধিকার আছে, স্বামীকে আল্লাহর রসুল বলেছেন তুমি যা খাওয়াবে তোমার স্ত্রীকে তাই খাওয়াবে। সুবহানাল্লাহ। তুমি যা পরবে, যেই কোয়ালিটির কাপড় পরবে, স্ত্রীকে সেই কোয়ালিটির কাপড় পরাবে। এটাই হলো ইসলামের ন্যায্যতা। সূরা তলাকের মধ্যে খুলে দেখবেন আল্লাহ বলছেন ততটুকু সামর্থ্য আছে সেই পরিমাণে স্ত্রীকে ভরণ পোষণ করা, এটা স্বামীর দায়িত্ব। তাহলে স্ত্রী যখন স্বামীর ঘরে আসলো তখন খরচের বেলায় কে আসে? স্বামী আসে। ভোগের বেলায় কে আসে? নারী আসে। স্ত্রীর কোনো টাকা খরচ হচ্ছে না স্বামীর হচ্ছে? স্ত্রীর ভরণ পোষণ করবে স্বামী। আবার এই সন্তান, এই স্ত্রী মরণ পর্যন্ত তার স্বামীর উপরে দায়িত্ব। যদি স্বামী না থাকে, স্বামীর অবর্তমানে সন্তানের দায়িত্ব হলো মায়ের ভরণ পোষণ করা। তাহলে আমৃত্যু একটা মেয়ে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত হয়তো তার বাবা অথবা তার স্বামী অথবা তার ভাই অথবা তার সন্তান, এদের উপরে তার দায়িত্ব হলো তার যাবতীয় টোটাল খরচ আদি বহন করা, পোশাক থেকে শুরু করে চিকিৎসা, খাওয়া দাওয়া যত কিছু আছে, বাসস্থান, সব করবে কে? বলেন কে করবে? একজন পুরুষ করবে। এরপরও যদি বলতে চান বাবার রেখে যাওয়া সে সম্পদ আছে, সেখান থেকেও নারীদেরকে অর্ধেক দিতে হবে। জুলুম হবে কার উপর? কথা বলেন, জুলুম হবে কার উপর? পুরুষের উপর জুলুম হয়ে যাবে। এখন তো আন্দোলন আমার দরকার ছিল কাদের? পুরুষের নামা দরকার, যে আমাদের শুধু islam দায়িত্বই দিয়ে রাখছে, আমাদের ভোগের জায়গা কোথায়? আমরা মোহরানা পাচ্ছি না, সংসারের মধ্যে স্ত্রীদের কোনো খরচ নাই, মেয়েদের কোনো খরচ নাই, মায়েদের কোনো খরচ নাই, সমস্ত পুরুষের উপর যত খরচ, যত দায় দায়িত্ব islam দিয়েছে।
তাহলে islam অধিকার সমতা বিধান করেছে না নারীদের অধিকার বেশি দিয়েছে? নারীদের অধিকার নিঃসন্দেহে বেশি দিয়েছে। এখন খেয়াল করেন, ইসলামের রীতি আছে, যদি বাবার জীবদ্দশায় সন্তানের মাঝে কিছু হাদিয়া দিতে চাই, দান করতে চাই, খেয়াল করবেন, বাবার মৃত্যুর পরে যেই সম্পদ থাকে সেই সম্পদে ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে এক অংশ। কিন্তু বাবার জীবদ্দশায় যদি কোনো সন্তানকে সে দশ হাজার টাকা দিতে চাই, islam বলে তোমার মেয়েকেও দশ হাজার টাকা দিতে হবে, সমান সমান টাকা তোমার মেয়েকে দেওয়া লাগবে। এখন চিন্তা করেন, একটা মেয়ে তার বাবা বাবার জীবদ্দশায় মনে করেন বাবার কাছ থেকে এক লক্ষ টাকার সম্পত্তি পেয়েছে, বিয়ের সময় স্বামীর কাছ থেকে পেল কত? আরও দুই লক্ষ। যদিও মোহরানা এখন নাম কাওয়াজটা আমাদের সমাজে কি হয়, তালাক যাতে না হয়, ডিভোর্স যাতে না হয়, যেন দশ লক্ষ ধরে রাখে, কিন্তু ওইটা স্বামীর স্ত্রীকে প্রদান করার কোনো বালাই নাই। এটা islam বলে না। islam বলে তুমি তোমার স্ত্রীকে মোহরানা পরিশোধ করে তারপর তার সাথে মেলামেশা করো, এটা ইসলামের বিধান। হ্যাঁ, তুমি যদি তাকে নগদ দিতে না পারো, তার কাছ থেকে একটা ডেট নিয়ে নাও যে পরবর্তীতে কি করবো আমি পরিশোধ করে দিব। তাহলে একটা মেয়ে তার বাবার কাছ থেকে সম্পদ পাচ্ছে, তার স্বামীর ঘরে গিয়ে মোহরানা পাচ্ছে, তার স্বামীর কাছ থেকে হাত খরচ পাচ্ছে। বাবা মারা যাওয়ার পরে তার পিতার সম্পত্তি থেকে সে তার ভাইরা যতটুকু পাচ্ছে তার থেকে অর্ধেক অংশ সে পাচ্ছে। তার ভাই মারা গেলে তার ভাইয়ের সম্পত্তি থেকে পাচ্ছে, সন্তান মারা গেলে সন্তানের সম্পত্তি থেকে পাচ্ছে। আবার যদি নাতি মারা যায়, নাতির সম্পত্তিতেও দাদির অধিকার আছে। এখন চিন্তা করে দেখেন, একটা মেয়ে সবার কাছ থেকে কিছু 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 করে পেল, অথচ তার খরচের জায়গা কিচ্ছু নেই। এখন দেখেন islam কোন জায়গায় নারীদের অধিকার দিয়েছে। সংস্কার কমিশনে এটা বলা দরকার ছিল, islam নারীদেরকে যে অধিকার দিয়েছে আপনারা সমাজে সেইটা বাস্তবায়ন করেন। কেন আপনি আল্লাহর বিধানের উপর আঙ্গুল তুলতে চান? কেন বলেন তাই islam যতটুকু দিয়েছে, আল্লাহ যিনি স্রষ্টা, যিনি মালিক, তিনি তার সৃষ্টির প্রতি যতটা দয়ালু, পৃথিবীর অন্য কোনো সৃষ্টি তার প্রতি এতটা সহানুভূতিশীল হতে পারবে না।
ন্যায্য।
সুবহানাল্লাহ।